সনমানিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে চরসনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিশ তিন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার এক ইফতারের ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রামটি শুরু হয়। দোয়া এবং ইফতার মাহফিলের সঞ্চালনার দায়িত্বে ছিলেন নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক বাদল এবং বিশেষ বক্তব্য রাখেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওমর ফারুক হোসেন। তিনি কাপাসিয়া উন্নয়নের রূপকার ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সুযোগ্য সন্তান শাহ রিয়াজুল হান্নান রিয়াজকে বিজয়ী করার জন্য এবং ধানের শীষ প্রতীককে বিজয় নিশ্চিত করার জন্য সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ কাজ করার জন্য উদারত আহ্বান জানাচ্ছেন। শত শত মুসল্লিদের উপস্থিতিতে এই ইফতার মাহফিলটি শান্তিপূর্ণভাবে চরসনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সম্পূর্ণ হয়েছে। তার কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি তহিদুজ্জামান তপন মেম্বার। আরও বক্তব্য রাখেন সনমানিয়া ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোমেন ও যুগ্ম আহ্বায়ক মাহফুজ সরকার। উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ। উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক সাইফুল ইসলাম ফরাজি। আরও বক্তব্য রাখেন অত্র ওয়ার্ড একশো সাতচল্লিশ নং চরসনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি উনিশশো সাতাশি সালে এই অঞ্চলে প্রতিষ্ঠা করা হয়। এই অঞ্চলে যে পলায়নকারী যে বন্যা হয়েছিল উনিশশো অষ্টআশি সালে, তার পূর্বের বছর অর্থাৎ সাতাশি সালে এই অঞ্চলে প্রাথমিক বিদ্যালয়টি স্থাপন করা হয়, যা সুদীর্ঘদিন পর এটি সরকারিকরণ করা হয়, যা বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিত। এবং চরসনমানিয়া অঞ্চলের একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়টি হচ্ছে চরসনমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তিন কিলোমিটার লম্বা এই গ্রামটিতে প্রায় সাড়ে পাঁচ হাজার মতো জনসংখ্যা রয়েছে, সাড়ে তিন হাজারের মতো ভোটার রয়েছে। দেশ ও জাতির এবং বিএনপি প্রয়াত নেতাকর্মীদের রুহের মাগফিরাত কামনা করে সকলের মঙ্গলার্থে দোয়া পরিচালিত হয়। এবং এখানে প্রধান অতিথি হিসেবে আগেই বলেছি বক্তৃতা প্রদান করেন ওহিদুজ্জামান তপন মেম্বার, শামীম ওসমান ব্যাপারী, চরসনমানিয়া।